ভাই, ফেসবুক আপনার রিচ বাড়িয়ে দেবে। দেখতে পাচ্ছেন লেখা আছে "I want to reach more people", অর্থাৎ আপনার পেজ এবং প্রোফাইল ফেসবুক বিভিন্নভাবে কিন্তু আপনার পেজ প্রোফাইলকে ভাইরাল করে দিবে, অর্থাৎ রিচটা বাড়িয়ে দিবে। আরেকটা জিনিস দেখেন, যখন ফেসবুকের ইনকাম কমে গেছে, এখন থেকে ফেসবুকের ইনকামও বেড়ে যাবে। কীভাবে? নিচে দেখতে পাচ্ছেন লেখা দেখেন "I want to maximize my earning", অর্থাৎ আপনার আর্নিংটা ফেসবুক বেড়ে যাবে যদি এটাকে আপনি সিলেক্ট করে রাখেন। আরেকটা বিষয় হলো, যারা ফেসবুকে নতুন স্টার্ট করেছেন যে আমি তাড়াতাড়ি ফেসবুকে সফল হতে চাই, কীভাবে সফল হব, দেখতে পাচ্ছেন লেখা আছে "I want to get a quick start on Facebook", অর্থাৎ এটা যদি আপনি সিলেক্ট করেন তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট তাড়াতাড়ি বেড়ে যাবে, অর্থাৎ আপনি যখন নতুন কাজ করবেন আপনি তাড়াতাড়ি ভাই সফল হবেন। এই তিনটা অপশন কিন্তু ফেসবুক আপনাকে একটা বড় উপহার হিসেবে দিয়েছে। এই কাজটা আপনি কোথা থেকে করবেন, কীভাবে করবেন, আজকের এই ভিডিওর মধ্যে জানতে পারেন। ভিডিও শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। কীভাবে করবেন, যাওয়ার পর জাস্ট আপনার ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পর উপরে দেখতে পাবেন লেখা আছে থ্রি লাইন, এই থ্রি লাইন একবার ট্যাপ করবেন। দেখেন লেখা আছে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে একবার ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পর দেখেন লেখা আছে কন্টিনিউ your weekly challenge, অর্থাৎ ফেসবুক আমাকে একটা উইকলি চ্যালেঞ্জ দিয়েছে, অর্থাৎ 7 দিনের একটা চ্যালেঞ্জ আপনাকে প্রতি সপ্তাহে দিবে। এটা আপনি 100% পূরণ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভাই আপনি রাতারাতি ফেসবুকে সফল হতে পারবেন। এই কথাটা অবশ্যই আপনাকে মানতে হবে। কন্টিনিউ your weekly challenge লেখা আছে, এখানে একবার ট্যাপ করে দিবেন। আপনারা এটা জাস্ট, এটা কিন্তু আপনার ফেসবুকেও আছে, জাস্ট আপনি খুঁজে বের করবেন। এরপর দেখেন আমাকে কি চ্যালেঞ্জ দিল। চ্যালেঞ্জগুলো হলো, আমাকে এখানে দেখতে পাচ্ছেন কতগুলো চ্যালেঞ্জের নাম তারা দিয়ে দিয়েছে। কি বললো তারা, বলতেছে আপনি যে কোনো গ্রুপে 7টা পোস্ট করবেন, অর্থাৎ আপনি বিভিন্ন গ্রুপে কিন্তু অ্যাড হয়ে থাকেন, তখন কিন্তু আপনি জয়েন করে থাকেন, ওই সব গ্রুপে আপনি 7টা পোস্ট করবেন। এটা হলো 1 নাম্বার কাজ। এরপর দেখতে পাচ্ছেন লেখা আছে ক্রিয়েট 7 পাবলিক পোস্ট, অর্থাৎ আপনি ভিডিও, ছবি অথবা লেখালেখি এরকম 7টা পোস্ট আপনার ফেসবুক প্রোফাইলে অথবা পেজে যদি দিয়ে থাকে, এই কাজটা আপনি করবেন। এরপর দেখতে পাচ্ছেন লেখা দেখেন রিপ্লাই টু 10 কমেন্টস, অর্থাৎ আপনাকে যারা কমেন্টস করবে তাদের কমেন্টসের রিপ্লাইগুলো দিবেন কমপক্ষে 10টা। আপনি ভালো ভালো কমেন্টস করবেন, ভালো ভালো রিপ্লাই দিয়ে থাকবেন, তাহলে দেখবেন যে আপনার পেজের রিচ বাড়বে, এনগেজমেন্ট বাড়বে, অর্থাৎ ইন্টারাকশন সব কিছু কিন্তু আপনি পাবেন। এরপর নিচে আরেকটা অপশন লেখা দেখেন, আপনি যে পোস্ট করবেন, যে ভিডিও আপলোড করবেন, প্রতি সপ্তাহে আপনাকে 300 ইন্টারাকশন থাকতে হবে, অর্থাৎ লাইক কমেন্টস এগুলো আপনার 300 প্লাস থাকতে হবে। যদি আপনার ভিডিও ভাইরাল হয়, ভিউজ আসে, তাহলে দেখবেন যে এই 300 এটা কোনো বিষয়ই না, অটোমেটিকভাবে কিন্তু চলে আসে। কিন্তু আপনাকে প্রতি সপ্তাহে এই কাজগুলো ভাই করতে হবে। এরপর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন আপনার যে কোনো ভিডিওতে 500 ভিউজ হতে হবে। অর্থাৎ একটা ভিডিও আপলোড করেছেন, ওই ভিডিওতে 500 ভিউজ হতে হবে। এটা স্বাভাবিক ব্যাপার। 500 ভিউজ কোনো কঠিন বিষয় নয়। আপনি যদি নিয়মিত কাজ করেন, প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করেন, তাহলে 500 কেন, আপনি 5 মিলিয়নও ভাই বানাতে পারবেন। তবে ফেসবুকে আমাকে যে শর্তগুলো দিল, এই কাজগুলো দিল, প্রতি সপ্তাহে এই কাজগুলো আমাকে করতে হবে। করলে হবে কি, করলে কি হবে সেটা আপনাদেরকে দেখা যাচ্ছে। উপর দিকে যাবেন, যার পর আপনি দেখতে পাচ্ছেন, দেখেন লেখা আছে weekly focus reach more people দেওয়া আছে, অর্থাৎ আপনার রিচ বেড়ে যাবে। কীভাবে বেড়ে যাবে? যে একটা অ্যারো চিহ্ন জাস্ট এখানে একবার ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পর দেখেন তিনটা বড় সুবিধা আপনি পাবেন। সেটা হলো I want to reach more people, তারা চাইলে কিন্তু আপনার রিচটা বাড়িয়ে দিবে, তারা চাইলে কিন্তু আপনার আর্নিংটা বাড়িয়ে দিবে, তারা চাইলে আপনাকে ফেসবুকে তাড়াতাড়ি আপনি সফল হতে পারবেন।